সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো শনিবার। সকালবেলা বাপ্পা আজকে আর বাজারে যায়নি, কারণ বাজারে ছেলেরা কেউ আসেনি, তাই আলুটা নিয়ে এসে পুটিয়ার সাহায্যে ঢেলে নিল। পুটিয়া ঢেলে দিলেও একটু বসেছিল এই আর কি। আর আমার দুপুরে রান্না বান্না কিছুটা দুধ জমেছিল, তাই মন চাইলো আজকে একটু পায়েস বানিয়ে নিই। কলাইয়ের ডালগুলোর মধ্যে কিছুটা পোকা হয়েছে দেখছি। বর্ষাকালে না খুব সমস্যা হয় এই ডালের মধ্যে পোকা। শুকনো লঙ্কা দিয়ে রেখেছিলাম, তাও এরকম হয়েছে। আর দুপুরে রান্নাবান্না দেখলে শাক ভাজা, বিউলির ডাল, ঝিঙে আলু পোস্ত আর ওল মাখা। এই সিজনের দারুণ উপাদেয় খাদ্য ওল মাখা। সর্ষে বাটা, কাঁচা তেল, নুন, লেবু, ব্যাস। চলো খাওয়া দাওয়ার এখনও দেরি আছে, ভাত হচ্ছে, কিছুটা বাসন ধুয়ে নিয়েছি। আর এদিকে এরা বসে রয়েছে, এদের সাথে একটু বসবো। আর পায়েসটা আগেই হয়ে গেছে, আমরা গ্রিন টি নিয়ে বসলাম, তো রাতুল বায়না করলো ওকে একটু পায়েস দিতে হবে, তাই এই পায়েসটা থেকে ওকে একটু দিয়ে দিচ্ছি। পরে কিশমিশ ছিল, কাজু ছিল না, সেই কারণে শুধুমাত্র গোবিন্দভোগ চাল দিয়েই বানিয়েছি। আমার কিন্তু বেশ লাগে জানো তো শুধু চালের পায়েস, তার সাথে সাজগোজ কিচ্ছু না, মানে অলঙ্কার স্বরূপ আর কিচ্ছু না। তো যাই হোক, চলো এবারে চাটা খাই, কিছু গল্প গুজব করি, আর একটা প্ল্যান করছি মনে মনে, দেখা যাক সাকসেসফুল করতে পারি কি না। আর এই যে দেখো, এই চেয়ারটাই কে আগে বসবে, রাতুল না আমি, এই নিয়ে চলতে থাকি। সেই কারণেই ভেবেছি কয়েকটা চেয়ার এবার নিতেই হবে। আর এই যে কর্তামশাই এখন কোথায় বন্যা হচ্ছে, কোথায় বৃষ্টি বাড়ছে কমছে, জল বাড়ছে কমছে, এইসব খবর দেখতে ব্যস্ত। তো চলো একটু বসে ধীরে সুস্থে চায়ে চুমুক দেওয়া যাক। যদিও চায়ে চুমুকটা কতটা খেতে ভালো লাগবে জিভে সেটা বলতে পারবো না, কারণ গ্রিন টি তো আমার খুব একটা খেতে ভালো লাগে না, শুধু স্বাস্থ্যের জন্য উপকারী বলে একটু খাই এই যা। আর আমি শুধু না, আর একজনেরও খেতে ভালো লাগছে কি না সেটা তোমরা তার মুখ দেখলেই বুঝতে পারবে। এই যে দেখো। আর বৃষ্টির দিনে সবাই মিলে একসাথে ঘরে থাকা মানে গল্পের যেন শেষ হয় না, তাই না বন্ধুরা? কারণ সব জানালাপাতি সব খোলা আছে। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজছে চারটে পঞ্চান্ন আর আমরা বেরিয়ে পড়েছি, মামার বাড়ি যাচ্ছি। মামাকে একবার দেখে আসি। এখন একটু বৃষ্টিটাও ধরেছে। চলো, রাতুল যাচ্ছে না। বাবা বাবা দুটো গেটের নিচে উপর লাগিয়ে দিবি। টাটা। লাগিয়ে দে।
ওইখানে আছে আমার, ওইখানে ওইটা ঢুকে গেছে, জেগে যাচ্ছে, কালকের মধ্যে জেগে যাবে। এই তো সব জেগে গেছে, ভোরের দিকে বেলা।
হুম।
পুরো পুকুর হয়ে রয়েছে গো, পুরো সব পুকুর সাদা।
হ্যাঁ হ্যাঁ, পুকুর সব ভারী, তখন দেখা যাচ্ছিল না।
সকালে তো নিশ্চয়ই আরো খারাপ অবস্থা ছিল।
সকালে এই জলটা ঘাসগুলোও দেখা যাচ্ছিল না, হ্যাঁ ডুবে অনেকটা কমে গেল। কি রে গরিব, কি করছিস, বেড়াতে বেরিয়েছিস? হ্যাঁ যা।
এ বাবা, কি অবস্থা এদিকটা!
আরে বাঁকাই তো এখন কি দু হাজার সালে এইসবগুলোই জল, জানো তো, বলে এইসব এক মানুষ জল, গাছ ফাছ সব জলে চলে চলেছে, এমনি নৌকা চলেছে।
সবাই মাছ ফাছ ধরতে ব্যস্ত, পাট কাটা এবার পাট বছর কোনো অসুবিধা নেই।
হ্যাঁ জল অনেক জল হয়ে গেছিল তখন, জানো তো।
হ্যাঁ, অবস্থা পুকুর হয়ে গেছে,
হ্যাঁ ভালো হয়েছে।
কি অবস্থা দেখো, বাবা কি হয়ে আছে দেখো,
সরকারি এখতিয়ারে সেই জমিগুলো ওই যে
তাহলে ভেস্টেড না,
ব্রিজ থেকে খানিকটা দেখে নিবি। আমি বাঁকায় জল বেরোচ্ছে, আমি এলাম এই বাড়ি থেকে বেরিয়ে শুধুমাত্র বললো বাঁকায় খুব জল বেরোচ্ছে,
জল ছেড়েছে, দুর্গাপুর যায় প্রচুর
এখনো বাড়বে।
পুস করে পড়ে যাবে। মামার বাড়ির বান দেখতে এসছে, তাই তো? মামার বাড়ির বন্যার কি পরিস্থিতি তাই দেখতে এসছে। এটা নামটা বলো,
এটা কাশপুরের ঘাট।
বাঁকা না? তাহলে বলো সেটা। এসে থেকে খালি একটা কথাই শুনি, বাঁকা বাঁকা।
এটা সব জলের ইয়ে।
জলের ফোর্স গুলো দেখো, ওই দিকটা দেখি, ওই দিকটা আসো না, এদিকটা দেখি। হুম, জলের ফোর্স দেখো কি, বাপরে!
চলো তাড়াতাড়ি ঘুরে আসতে হবে, না রাস্তায় জল উঠে যাবে।
রাস্তায় জল উঠবে কেন? আর তো বৃষ্টি হচ্ছে না।
বৃষ্টি না হলে জল ছেড়েছে গো, ব্যারেজ ব্যারেজে জল ছাড়লে এগুলো জল বাড়ে, বুঝতে পেরেছি?
হুম, দাঁড়াও না একটু দেখি কত মানুষজন দেখছে।
চলো
কি করে দেখবো রাত্রিবেলা? কি ভাল লাগছে কিন্তু দেখ।
ঘরটা দেখেছো কোথায় অব্দি জল উঠে গেছে?
হ্যাঁ তাই তো, ওই যে ঘরটা, চলো ঘুরে আসি। জলের ফোর্স কি বাপরে!
যাওয়ার নেই, ডাক্তার ফাক্তার দেখানো তো।
এই যে মামা, আপনি বলে দিন আপনি এখন কেমন আছেন?
এখন ওই আছি বাবা, চলছে এইরকম করে। এখন ঠাকুরের আশীর্বাদ, ঠাকুর এখন যতক্ষণ ভালো রাখে কতক্ষণ ভালো লাগবে জানি না। এই আর কি।
না, আজকে সেই দিনের গাড়িতে যেমন দেখেছি সেই দিনের থেকে আজকে ভালো লাগছে।
আর সেদিনের থেকে আজকে তো চনমনে লাগবে। আমার তো হসপিটাল হসপিটালে থাকতেই আমার আর ভালো লাগছিল না।
আবার কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে উঠবেন।
আমি বাপ্পাকে শুধু বলছি, বাবা আমাকে এখান থেকে যে কোনোভাবে নিয়ে চল দিবি।
হ্যাঁ সে তো বটে, সেইটাই হয়। আমাদের ছোট কাকু তাই করছিল বলো।
আর আমার এখানে আর থাকতে মনে হচ্ছে না, ওর এই গন্ধটা আমার নাক থেকে কোনো রকমে কাটছে না।
হ্যাঁ
একদম বাথরুমের পাশে পড়েছিল দিয়ে।
আর এই কালনাতে বাথরুমের পাশে ওই গন্ধ, আর ওখানে ওখানে গিয়েও
হ্যাঁ, ও বলছিল তো আপনার ছেলে।
এই নাও,
ওখানে গিয়েও যেখানে আছি
দাও,
এই নাও নাও নাও।
সেখানটাতে ইয়ে নয়
তুমি নেবে না?
কোনো তোমার।
তুমি এই নেবে?
না বিস্কুট নেবো না,
না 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 না, বিস্কুট না,
বাবা বিস্কিট নিলে ওইটা দাও।
না দেওয়া যাবে না।
ক্রিম কেকের দাও, ক্রিম কেকের একটা দাও, তাহলে আর একটা খাও।
এক্ষুনি খেলাম।
তুমি এই বিস্কিট খাচ্ছ কেন? তুমি তো খাও না।
খাক না একদিন।
ওই তো বললো দেড় হাজার।
না মনে হচ্ছে মুড়ি ভাজা।
না ভালো লাগছে আজকে চেহারাটা। সেদিন আমি রাতে গিয়ে বলছি দেখ মামা দাদুর কি, আমার ছেলে বলছে, মানে ওর যেরকম ভাষা অনুযায়ী,
মুখটা এবারে কালো মুখ হয়ে
মাসিরা কেউ আসেনি তো?
মা কত বেবস লাগছে দেখতে।
না না, ওই কালকে হয়তো আসবে সেজো মাসি।
কালকে আসবে।
সেজো মাসি
আমি এইটাই ভাবছিলাম,
তবে বৃষ্টি হচ্ছে, এই
কালকে ছোট পিসিমণিও আসতে পারে, নতুন যদি বাড়িতে থাকে তাহলে কালকে আসবে।
এই অবস্থা তো, এই
গাড়ি সেই ইয়েতে ও ফোন করেছিল, আমি বললাম না সেরকম কিছু হয়নি এখনো, রাস্তা রাস্তা সব বাস তো চলছে।
আমি এটাই ভাবছিলাম কালকে কিংবা সেদিন মাসিদের সাথে দেখা হবে,
চলে আসবে একবার করে দেখা হবে খালি তো।
মামা গার্ড হয়ে যাবে হয়েছে।
কে মামা?
আর ওই যে
মামা
আর ওই জন্য সবার সামনে হাসি।
চুল কটা কেটে আমার একবার দারুণ দেখাচ্ছিল।
না আমরা যে মামাকে এইভাবে পেয়েছি এটা এটা আমাদের কপালের জোর।
না এটা এটা একদিকে একদিকে ভালো হয়েছে, এই রুগ্ন অবস্থায় চুল ফুল এরকম সবাই
সাবধানে থাকবেন।
আমি সবসময় তো থাকি রে বাবা।
হ্যাঁ চলো এবার বাড়ি ফিরি।
আর
কটা বাজছে? ছটা সাতান্ন।
হ্যাঁ এসো, আর কি বলবো, রাত হয়ে গেল।
হ্যাঁ আবার আসবো।
হুম, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো।
জুতোগুলো
ওইদিকে আলুটা দিয়েছে।
এই এইগুলোতে কিন্তু স্লিপ কাটবে মাইমা।
মা
নিয়ে যাবে?
হুম
কটা? দশটা নিয়ে যাবে পাঁচটা নেবে?
হুম দশটা না,
এই তো আমাদের দশটা প্যাক করে দিবি একবারে। হ্যাঁ, ওইটা তরকারিটা ঝাল দিবি না।
আলুটা মাখুক। দাও ফুচকাটা। এমনটা না হয় জলটা ধরিয়ে দিল, কিন্তু শুধু মনে হয় দাঁড়িয়ে খেতে আরো দেরি হতো। নিয়ে বাড়ি চলে এলাম, যা পরিস্থিতি ওখানে খেয়ে আসা সম্ভব ছিল না।
আরে তুই খাবার নিয়ে আয়। রাতুল,
কি হলো বল? ফুচকার ব্যবসা দিচ্ছে রাতুল আজকে, আর মুখে বলেই যাচ্ছে। কি বলছিলি একবার বল না, শুনি না।
ফুচকা করেছি, ফুচকা করেছি।
জোরে বলছে না, ক্যামেরা অন করলাম আর তুই ফেলে দিয়ে আমি বসে পড়েছি।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
জল আছে ওটা, জল আছে,
এই টপকাচ্ছে, বাসনের উপর পড়ে না তরকারি। আর এই যে ফুচকা,
জল আছে তুলি। যা ওদিকে বস।
সরে যাও, চলো, আমি ব্যবসা দিচ্ছি, সরো।
আমার দোকান এটা আছে।
কেউ খেতে পারবে না। সরে যাও, আর সরে যাবে।
আরে যা না ওইখানে যা, তুইও নে আমিও নেবো, এইভাবেই করলে তো হয়।
বাবার মুখে আগে দিয়ে দে, তারপর খা।
মায়ের মুখে আগে চামচ নিয়ে, একটা চামচ নিয়ে। হুম, মানলি না, একটা চামচ আনবে।
আলুটা দেখে শুনে নিবি যাতে সবার কুলায়।
হুম হুম হুম। দারুণ খেতে।